নমস্কার বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর যারা আমার ভিডিওটি আজ প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি দেখার প্রথম থেকেই লাইক দিয়ে শুরু করো। তো আমি রাসের মেলায় কী কী কিনেছিলাম, একটা দিদিভাই জানতে চেয়েছিল যে দিদিভাই একটু দেখালে না, তো তোমাদের সাথে শেয়ার করছি। আর কাল যে বাজারে গেছিলাম তো কী কী কিনেছি শীতের জন্য সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর শেয়ার করলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত, আর তাছাড়া অনেক শর্ট টাইম ছিল বুঝলে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো প্রথমে আমার মেয়েরটা দেখাই। এই যে মেয়ে কিনেছিল এটা পেন্সিল কাটার, যে বাচ্চাদের গাড়ি খেলা করাও যাবে আর পেন্সিল কাটার। তো মেয়ে মেলা থেকে এটাই কিনেছিল। আর এই যে এই মুকুটটা কিনেছিল, তো দেখো বাড়িতে এনেই কিন্তু দুদিনের মধ্যে ভেঙে ফেলেছে এখানটাতে, ঠিক আছে? আর এই যে সিঙ্গার না কি বলে, আমরা সিঙ্গার বলি, তোমরা কি বলো জানি না, এটা কিনেছিল। আর
তারপর আমি দেখাচ্ছি,
আমি দেখে, আর এই যে ছেলের জন্য কিনে দিয়েছিলাম এই স্ট্যান্ড জামা প্যান্ট রাখার জন্য, তো এখনও খাটানো হয়নি।
আমিও জামা প্যান্ট লাগাবো।
আর আমি তিনটে জিনিস কিনেছিলাম, এই যে দেখো এটা কিনেছিলাম, এগুলো কিন্তু তিরিশ টাকা করে নিয়েছিল। তো এই একটা নিয়েছি, আর সেম নিয়েছি, এটা খয়েরি, আর এই যে এটা নিয়েছি ব্ল্যাক ব্ল্যাক। তো ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর একটা নিয়েছিলাম এই যে, এই যে দেখো তোমাদেরকে একটু খুলে দেখাই, ঠিক আছে? এগুলো সবই কিন্তু তিরিশ টাকা করে। তো আমি এই তিনটে জিনিস নিয়েছিলাম, আর ছেলে মেয়ে ওই আরও ছেলে অনেক কিছু নিয়েছিল, তো সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো বন্ধুরা এগুলো গেল রাসের মেলা, ঠিক আছে? আর কাল যে বাজারে গেছিলাম কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমার মেয়ের জিনিসটা দেখাই। এই যে দেখো মেয়ের জন্য এই যে প্যান্ট কিনেছি, তো একই একই ডিজাইনের প্যান্ট দুটো নিয়েছি, এই যে একটা কালার আর একটা কালার, ঠিক আছে? মেয়ের প্যান্ট গেল। আর এই যে দেখো সোয়েটার, ঠিক আছে, মেয়ের জন্য এই জ্যাকেটটা নিয়েছি। এখন যে কি নাম বলে এটা ঠিক মনে পড়ছে না, সেটাই, ঠিক আছে। এটা গেল আমার মেয়ের। আর ছেলেরটা দেখাই, ছেলের জন্য একটাই জিনিস কিনেছি। মেয়ে আর ছেলের একই, তবে ছেলের কালারটা আলাদা আর ওর সাইজটা বড়, ঠিক আছে। আর মেয়ের চেয়ে ছেলের এটা কিন্তু একটু মোটা আছে, মেয়েরটা একটু হালকা আর ছেলেরটা একটু মোটা। এই যে এটা ছেলের, আর এটা এই যে এই কালার অরেঞ্জ টাইপের, এটা গেল ছেলের। আর আর এই যে লুঙ্গিটা, এটা কিন্তু দেখো, এই যে দেখাচ্ছি তোমাদেরকে,
বাবা বাংলাদেশি লুঙ্গি বলতে
এই যে বাংলাদেশি লুঙ্গি নিয়েছি। তাহলে এই
বাংলাদেশের লুঙ্গি,
এমা চুপ চুপ করো। এই যে
বাংলাদেশের লুঙ্গি কিনেতে একটু
তো লুঙ্গিটা কিন্তু পুরো কাগজ কাগজ টাইপের মনে হচ্ছে, ঠিক আছে,
ভালো না, বিচ্ছিরি ভালো,
কাগজ মতো মনে হচ্ছে। এই যে দেখো পুরো ছোটো, কিন্তু অনেক কিন্তু বড়, কিন্তু এমনভাবে ভাঁজ করা ছিল পুরো ছোটো, ঠিক আছে। লুঙ্গি কি লুঙ্গি বলে জানি না,
এগুলো রং ভালো নয়।
কাগজ টাইপের মনে হচ্ছে। দেখো পুরো মিলিয়ে ফেলেছি, আর ভাঁজ করা যাবে না। এই যে দেখো, এই তোমার দাদাভাইয়ের লুঙ্গি। আর আমি কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এই যে এই ডিজাইনের দুটো ইনার কিনেছিলাম, সেগুলো তোমাদের সাথে আর খুলে দেখালাম না। এই যে আর কিনেছি এই যে দেখো,
মা প্যান কিনেছে।
এই যে স্লাইস প্যান্ট কিনেছি, এটা রেড কালার আর নিচের দিকটা এই যে কাটা কাটা টাইপের, এই যে পুরোটা এই একটা কালার। আর একটা কিনেছি, এটা ব্ল্যাক টাইপের লাগছে কিন্তু ব্ল্যাক না, এটা ব্লু কালার, ঠিক আছে। এর একদম গুটি গুটি ছোট ছোট ছাপা, আর এর নিচের দিকটাও কিন্তু সেম ডিজাইন, ঠিক আছে, সেম ডিজাইন। এই যে
দেখ ভালো না, ডিম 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 মানে
আর একটা নাইটি নিয়েছিলাম, আগে যে নাইটিটা নিয়েছি ওটা এই হাতা হাতা লম্বা আর কলার তোলা নাইটি কিনতেই কিন্তু গেছিলাম, ঠিক আছে। তো ও নাইটি তো এই নাইটি তখন ভালো পাইনি বলে ওটাই নিয়েছিলাম। আর ওটা নতুন ডিজাইন কোনোদিন পরা হয়নি, তার জন্য ওটা নিয়েছিলাম। কিন্তু জানো তো দিদিভাই, এই সাইড থেকে না সেই নাইটিটা পুরো এরকম সাইড থেকে একটু ছিঁড়ে গেছে, বসতে গিয়ে পুরো পাশ থেকে ছিঁড়ে গেছে, সেলাই থেকে, মানে সেলাইটা এত টাইট ছিল যে ছিঁড়ে গেছে। চাইছিলাম এর চেয়ে একটু মোটা, তো এটাই পেলাম আর ডিজাইনটা ভালো লাগছিল তাই নিয়েছি। এটা কিন্তু খয়েরির উপরে সাদা সাদা ফুল ফুল, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। আর আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা নতুন বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা আমার ভিডিও রেগুলার দেখো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, টাটা।